Hello friends, good evening. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো দেখো, আমি কিছু গাছ লাগিয়েছি, তার মধ্যে এটা হচ্ছে পুদিনা গাছ, এটা আছে লঙ্কার গাছ। জানি না কবে ফুল হবে আর কবে লঙ্কা হবে, এই পর্যন্তই আছে। এখানে একটু পুদিনা লাগিয়েছি, এটাও আছে লঙ্কার গাছ, তবু এটাতে ফুল এসছে। এটা টমেটো। এখানে একটা পুদিনা লাগিয়েছি গাছ, এটা ইউটিউব থেকে দেখে আমি লাগিয়েছি। দেখো এখন বিকেল পাঁচটা মতো বাজছে, বাইরেটা কত রোদ হয়ে আছে। পুনেতে তো তোমার দেশের তুলনায় এক ঘন্টা লেটেই হয় সন্ধ্যা সকাল সব কিছুই, তো সেই হিসাবে এখানে এখন রোদ ঝকঝক করছে। আর এই যে যে আমাদের লিয়ানা, হাই করো, জিজ্ঞেস করো ভালো আছো?
হাই।
লিয়ানা এখন কি করবে? পড়বে, তাই না? আচ্ছা, পড়তে ভালো লাগে? আচ্ছা, তো চলো এখন একটু পড়ে নাও। আর চলো, কেউ পড়ার নাম শুনলে এত খুশি হয়, একে না দেখলে আমি জানতামই না। তো চলো দেখা যাক লিয়ানা কেমন পড়ছে, তোমরাও দেখো। লিয়ানা হাই করো।
হাই।
লিয়ানা এখন পড়বে, চলো শুরু করা যাক। এ নাও, এটা কি? ভি, ভি ফর ভেজিটেবল। দেখো কোথায় ভেজিটেবল আছে। V, V for vegetable. দেখো ভেজিটেবল কোথায়। May I help you? May I help you? E, E for elephant. H, H for house. দেখো হাউস কোথায় আছে। হাউস কোথায়? I house কোথায় দেখো, ঠিক করে খোঁজো, ছবিটা দেখো ভালো করে। হাউস, হাউস মানে কি? বাড়ি। কোথায় দেখো বাড়ি আছে।
Okay, P P for plane.
No.
হুম, দেবো। R R for rabbit.
Mm.
Hmm, A now W, W for wolf.
W. O.
Wolf কোথায় দেখো তো? ওটা না, ওটা না, উলফ এটা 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 উলফ।
Hmm.
এ নাও F, F for fish, কোথায় দেখো?
B.
B, B For, দেখো কোথায় বল।
B. But. A.
A now Y, Y for east, কোথায় আছে দেখো ইস্ট,
Ja.
এখানে।
No.
M, M For monkey, হ্যাঁ কোথায় হবে দেখো মানকি কোথায়?
M. N. এটা।
মানকি।
এটা।
হুম,
এ আ।
এ নাও N, N for, N for nest, nest.
O. এটা।
Okay, Q, Q for queen,
Q.
দেখো কুইন কোথায় আছে?
এই
বাহ বাবা, ভেঙে গেছে কিনা দেখো। দাঁড়া দাঁড়া, এটা আছে। এ নাও জে, জে ফর জোকার, দেখো জোকার কোথায়?
লোকে। এই
ওর উল্টো হচ্ছে যেটা লাগানো, ঠিক করো, সোজা করো।
আমি হ্যাঁ।
এ নাও এক্স, স্যাক্সোফোন, দেখো কোথায় আছে।
এস। কয় কয় এই
হুম,
আ।
may I help you?
হ্যাঁ।
K, K for kite, এ নাও ধরো।
তুল দিয়ে
আচ্ছা চুলকাও। K for kite, kite.
এটা।
A now I, I for hmm,
ice cream.
A now U, U for umbrella.
না
Umbrella কোথায় দেখো, উল্টো হচ্ছে ইউটা, সোজা করো, ঠিক করো, হ্যাঁ ঠিক করে লাগাও। বাহ, এটা কি? A, A for apple.
Apple.
A now D,
এই Apple লিখে দিয়ে এই Apple
okay okay, D, D for drum.
না এটা
Hmm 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 C, C না এটা জি, জি ফর গ্রেপস।
ওই ওটা না
দাঁড় ঠিক করে দিই আমি। L, L for lion.
হ্যাঁ
এলটা ঠিক করো, উল্টো হচ্ছে, হ্যাঁ ঠিক করো, হ্যাঁ ওটা ঠিক করো।
এটা ওই ওটা
এ নাও O, O for orange.
দাও ইনাঙ্গা ইনাঙ্গা না ইনাঙ্গা ইনাঙ্গা না ইনাঙ্গা ইনাঙ্গা গা
নাও, ও হয়ে যাবে, দেখো ওখানে দাও। হুম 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 নাও O for orange, orange.
O O No E O O O E O
হুম হুম হ্যাঁ O, O orange, O for orange,
হ্যাঁ
orange.
কয়
দেখো কোথায় অরেঞ্জ।
এদি
বাহ। C, C for, C for cat.
হাওয়া Cat এদি যা
ঠিক করে নাও, উল্টো হয়েছে, উল্টো, সোজা করো, সোজা করো, ঠিক করো ওটা, উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, এইভাবে, এইভাবে হবে। Z, Z for zebra.
যা
Zebra ওই যে এটা না, এটা না, জেব্রা এগুলো না, কোনটা জেব্রা ওটা, ওটা দেখো তো
এটা
বসেছে। ওকে, এ নাও S, S for sun.
তখন এদি
Sun কোথায়? ওয়াও। এ নাও train, T for train.
Ten.
High five, all done.
কারণ।